স্বাগতম B SIR MATH ক্লাসে। নবম ও দশম শ্রেণীর 11 অধ্যায় অনুপাত ও সমানুপাতের 16 নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আমরা একবার আপলোড দিয়েছি। এখন আমরা একটু বিকল্পভাবে একটু ছোট করে অঙ্কটা আবার করতে চেষ্টা করব। আশা করি তোমরা 16 নম্বরের বিকল্প এবং 16 নম্বর প্রথম যে অঙ্কটা দিছি দুটো অঙ্কই তোমরা দেখবে। যে অঙ্কটি তোমাদের সহজ লাগে বা বুঝতে সহজ হয় সেই অঙ্কটি তোমরা করবে। তাহলে আমরা এখন বিকল্প পদ্ধতিতে অঙ্কটা করতে চেষ্টা করব। এই অঙ্কটা আমি বোর্ডে লিখলাম না, এর আগে আমরা এটা বোর্ডে লিখেছি। এখন আমি একটু পড়ি, তারপর অঙ্কটা আমরা করে নিব। একটি অফিসে দুইজন কর্মকর্তা, অর্থাৎ তোমাদের বোর্ড বইয়ে 222 পৃষ্ঠায় 16 নম্বর অঙ্ক। একটি অফিসে দুইজন কর্মকর্তা, 7 জন অফিস সহকারী এবং 3 জন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক 1 টাকা পেলে একজন অফিস সহকারী পায় 2 টাকা, একজন কর্মকর্তা পায় 4 টাকা। তাদের সকলের মোট বেতন এসে 1,50,000 টাকা। কে কত বেতন পায়? তাহলে আমরা প্রথমে লিখব, মনে করি অফিস তো সহায়ক কম, সহায়কের সবচেয়ে কম, এরপরে সহকারী, এরপরে কর্মকর্তা। মনে করি একজন অফিস সহায়ক বেতন পায়, এখানে বইয়ে লেখা আছে 1 টাকা, আমরা 1 টাকা লিখবো না। একজন অফিস সহায়ক বেতন পায় 1 ইন্টু এক্স বা এক্স টাকা। ওই 1 টাকাটাকে আমরা এক্স টাকা করে ফেললাম। একজন অফিস সহকারী বেতন পায়, বইয়ে লেখা আছে একজন অফিস সহকারী বেতন পায় 2 টাকা। তাহলে আমরা এটাকে লিখবো, এটা লিখি x into x into 1 x টাকা, x into 2 বা 2x টাকা। এবং একজন অফিস কর্মকর্তা বেতন পায়, অফিস কর্মকর্তা চায়, তাহলে x গুণ 4 বা 4x টাকা। তাহলে একজন অফিস সহায়ক বেতন পায় x টাকা, একজন অফিস সহকারী বেতন পায়, অফিস সহকারী সহকারী বেতন পায় 2x টাকা, একজন অফিস কর্মকর্তা বেতন পায় 4x টাকা। তাহলে সহায়ক হলো 3 জন, সহকারী হলো 7 জন, কর্মকর্তা হলো 2 জন। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে একজন অফিস সহায়ক যদি x টাকা পায়, তাহলে তিনজনে পায় x into 3 মানে 3x টাকা, এই তো। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে x into 3 মানে তিনজন সহায়কের টাকা যোগ ব্র্যাকেট দিয়ে দিই, একজন অফিস সহকারী বেতন পায় 2x টাকা, অফিস সহকারী কতজন? 7 জন। একজন যদি পায় 2x, 7 জনে পাইব 2x গুণ 7, একজনের 2x পেলে 7 জনের 2x, 2x into 7, তাহলে 7 জনে পায় 2x into 7 টাকা প্লাস একজন কর্মকর্তা যদি 4 টাকা পায়, মানে 4x টাকা পায়, তাহলে দুইজনে পাইব 4x into 2 মানে 8x টাকা। তাহলে দুইজনে পায় 4x into 2 টাকা। তাহলে এখানে তিনজন সহায়ক, সাতজন সহকারী, সাতজন সহকারী আর দুইজন হচ্ছে কর্মকর্তা। তিনজন সাতজন দুইজন মিলে হলো 50,000 টাকা। এখন আমরা লিখব এক্স এর 3 গুণ করলে হয় 3x, 7 দুগুণে 14x plus 8x 1,50,000 টাকা। তিনটা গুণ করলে কত হয়? 25, 25x equal 1,50,000 টাকা। তাহলে একজন অফিস পায় কত? এক্স টাকা। আমরা এখন এক্স এর মান বের করে নিই। একজন অফিস সহায়ক এক্স টাকা পায় আর একজন সহকারী পায় 2x টাকা। এইদিকে আসো, বা এক্স ইকুয়াল 1,50,000 বাই 25, কাটাকাটি করলে 6,000, অতএব এক্স ইকুয়াল টু 6,000 টাকা। তাহলে আমরা ধরছিলাম একজন অফিস সহায়ক পায় এক্স টাকা, একজন অফিস সহায়ক পায় কত টাকা? এক্স টাকা। অতএব একজন অফিস সহায়ক বেতন পায় 6,000 টাকা। একজন অফিস সহকারী বেতন পায় কত? 2x, 2 into x মানে হলো 6,000। এত একজন অফিস সহকারী পায় 2x টাকা, তাহলে 2x, তাহলে 2 ইন্টু এক্স এর মান পাইছি আমরা 6,000, এখানে 6,000 বসাইছি, এই 6,000 বসাইছি, তাহলে কত? 12,000 টাকা। তাহলে একজন অফিস সহকারী পায় 12,000 টাকা। একজন অফিস কর্মকর্তা পায় কত? 4x টাকা। একজন অফিস কর্মকর্তা বেতন পায় কত? 4x টাকা। 4x, x মানে 6000, এই যে x এর মান 6000 টাকা, 24,000। তোমরা এই অঙ্কটা 16 নম্বর অঙ্কটা এইভাবেও করতে পারবে, আর আমি এর আগে যেভাবে করছি সেইভাবেও করতে পারবে। দুইটি অঙ্কই তুমি দেখবে, দেখার পরে দেখবা কোনটা তোমার কাছে সহজ লাগে, সেই অঙ্কটা তুমি করে নেবে। এখন আমরা আনসার লিখে ফেলি। আনসার লিখবো, একজন অফিস সহায়ক বেতন পায় 6000 টাকা, একজন অফিস সহকারী বেতন পায় 12,000 টাকা, একজন অফিস কর্তা বেতন পায় 24,000 টাকা। শেষ। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে খুব বেশি অসুবিধা হবে না। দুইটা অঙ্কই, দুইটা নিয়মই সহজ, অঙ্কটাই সহজ। তাহলে আশা করি তোমরা দুইটাই দেখে যে অঙ্কটা তোমাদের কাছে খুব ইজি বা সহজ মনে হয় সেই অঙ্কটাই করতে চেষ্টা করবে। পরবর্তী অঙ্কের জন্য তোমরা অপেক্ষায় থাকো। আশা করি আমরা শীঘ্রই পরের অঙ্কগুলো দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো।